গোলমরিচ গাছ দেখেছেন কখনো? হ্যাঁ, সেই শীর্ষ 10টি দামি মশলার মধ্যে একটি সেই গোলমরিচের গাছ এটি। এর ইংরেজি নাম ব্ল্যাক পেপার এবং পিপার নিগ্রাম হলো সায়েন্টিফিক নেম। এটি বিশ্বের খুবই জনপ্রিয় এবং ব্যয়বহুল একটি মশলা। সাধারণত তিন ধরনের গোলমরিচ আমরা দেখতে পাই: কালো গোলমরিচ, সাদা গোলমরিচ এবং পিঙ্ক বা গোলাপি গোলমরিচ। এরপরেই আসুন এর বৈশিষ্ট্যগুলো জেনে নেই। গোলমরিচ হলো বহু বর্ষজীবী লতা, নিজের মতো সোজা দাঁড়াতে পারে না। আশেপাশের বাঁশ, খুঁটি বা গাছকে ভর করে 10 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এর পাতাগুলো চওড়া, ডিম্বাকৃতি এবং চিকন ডগাযুক্ত, রং গাঢ় সবুজ, পাতার শিরাগুলো স্পষ্ট। এর ফুলগুলো খুব ছোট, সাধারণত চোখে দেখা যায় না। আর ফল লম্বা চেইন আকারে থাকে এবং কাঁচা অবস্থায় সবুজ, পাকলে লালচে রং ধারণ করে। গিটে গিটে শেকড় আঁকড়ে ধরার মতো আকর্ষী থাকে, যা গাছকে সমর্থন দেয় ও বেয়ে ওঠার জন্য। আসুন গোলমরিচের ইতিহাস নিয়ে একটু আলোচনা করি। গোলমরিচের জন্মভূমি দক্ষিণ ভারতের মালাবার উপকূলে, যেটি কেরালা এবং কর্ণাটক রাজ্যের অন্তর্গত। প্রায় 4000 বছর আগে ভারতীয় উপমহাদেশে গোলমরিচের ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। মিশরীয় সভ্যতায় খ্রিস্টপূর্ব 1213 সালে মৃত্যুর সময় ফারাও রামসেস II এর নাসারন্ধ্রে গোলমরিচের দানা পাওয়া গিয়েছিল। এটি প্রমাণ করে যে গোলমরিচ তখনও অত্যন্ত মূল্যবান ছিল এবং মমি সংরক্ষণে ব্যবহৃত হতো। প্রাচীন রোম এবং গ্রিক যুগে রোমানরা গোলমরিচকে খুবই ব্যয়বহুল একটি মশলা হিসেবে গণ্য করত। যুদ্ধের সময় কখনো কখনো গোলমরিচকে কর হিসেবেও দেওয়া হতো। রোমান অভিযাত্রা খাবারের স্বাদ বাড়াতে এবং ঔষধ হিসেবে ব্যবহার করত। ভারত আরব বাণিজ্য পথে আরব ব্যবসায়ীরা গোলমরিচকে ইউরোপে নিয়ে যেত। তারা দীর্ঘদিন গোলমরিচের উৎস গোপন রেখেছিল, যার কারণে তারা একচাটিয়া বাণিজ্য নিয়ন্ত্রণ করতে পেরেছিল। এই গোলমরিচ ইউরোপে হয়ে ওঠে অত্যন্ত দামি একটি মশলা। ইউরোপীয়রা একে মুদ্রা বা টাকা হিসেবে ব্যবহার করত। জমি, কর, দেনা পরিশোধেও ব্যবহার করা হতো। ধনী পরিবারগুলোর রান্নায় গোলমরিচের ব্যবহার ছিল একটা স্ট্যাটাস সিম্বল। সমুদ্রপথ আবিষ্কারের জন্য এই গোলমরিচ অন্যতম ভূমিকা পালন করেছে।
ভাস্কো দা গামা 1498 সালে ভারতের কালিকট পৌঁছে সরাসরি গোলমরিচ সংগ্রহের পথ খুলে দেন এবং ইউরোপের মশলার মূল্য দ্রুত কমে যায় এবং বাণিজ্য স্থিতি বদলে যায়। ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পরবর্তীতে এই বাণিজ্য নিয়ন্ত্রণ করত। মালাবার, শ্রীলঙ্কা, দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রচুর বাগান স্থাপন করা হয় এবং এই গোলমরিচ এত গুরুত্বপূর্ণ ছিল যে এটি খামার সংরক্ষণে এবং হজমে সহায়তা করত, বিটা ক্যারোটিন সংশ্লেষণে অন্যতম ভূমিকা রাখে এবং মানব শরীরের ফ্রি রেডিক্যাল নিয়ন্ত্রণেও বড় ধরনের একটি ভূমিকা রেখে থাকে।